আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। এখানে দেখতে পাচ্ছেন আজকে আমাদের আরেকটা পাঁচতলা প্রজেক্টের আপনাদেরকে রিভিউ দেওয়ার জন্য চেষ্টা করব। এইখানে যে প্রজেক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ময়মনসিংহ সদরে হবে। এই পাঁচতলা প্রজেক্টটা হচ্ছে আমাদের প্রায় ছয় শতাংশ জায়গার মধ্যে হবে এটা। এইখানে মূলত আমাদের এই রাস্তার পাশে দেখতে পাচ্ছেন, রাস্তার সাইডেই হচ্ছে এখানে একটা গেট হবে এইটাতে ঢোকার জন্য। নিচে হচ্ছে গ্যারেজ হবে। এখানে মূলত আমাদের টোটাল দুইটা ইউনিট হবে, সামনের সাইডে একটা ইউনিট এবং পিছনের সাইডে আরেকটা ইউনিট হবে। এখন এখানে গেটের পাশে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিছু গার্ডেনিং আমরা দেখাই দিচ্ছি। এই জায়গাতে একটু গার্ডেনিং হবে ছোট্ট, তার পাশে কিন্তু হচ্ছে এই পাশে লুবার দেখাই দিচ্ছি আমরা, লুবারগুলো হবে। আর সামনের সাইডে হচ্ছে দুইটা রুম হবে। দুইটা রুমের মধ্যে এই পাশে একটা রুম এবং হচ্ছে আর এই পাশের রুমটাতে আমরা এখানে কিছু পয়েন্টিংয়ের কাজ করে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন। আর হচ্ছে এখানে তারপর একটা টয়লেট হবে। এখানে টয়লেটটাতে হচ্ছে আমরা সিরামিক্স ব্যবহার করার জন্য চেষ্টা করছি, যাতে হচ্ছে বাইরে থেকে দেখতে হচ্ছে সুন্দর লাগে। আর এই পাশেও ঠিক সেম হচ্ছে আমাদের বারান্দা দেওয়া হয়েছে। বারান্দাতে আমাদের ডোর ব্যবহার করার জন্য চেষ্টা করছি এবং একটা হচ্ছে উইন্ডো ব্যবহার করার জন্য চেষ্টা করছি আমরা। আর ছাদে দেখেন, ছাদের ডিজাইনটা কিন্তু অসাধারণ সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। এখানে একটা ডিজাইন করা হয়েছে, এটা কিন্তু বাইরে থেকে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আপনাদের কেমন লাগবে লাগে এটা আমাদের কমেন্টে জানাতে পারেন। আর এই পাশে দেখেন আমরা যাতে ভালো লাগার জন্য এখানে কিছু সিরামিক্স ব্যবহার করার জন্য চেষ্টা করছি। আর বাকি এখানে কিছু পয়েন্টিংয়ের কাজ করা হয়েছে, আর সবগুলো কিন্তু আমাদের কালার ইউজ করা হয়েছে। আর এই পাশে দেখেন আরেকটা আমাদের অপোজিট সাইডের ভিউ, এই ভিউটাতে ঠিক সেম আমাদের এই পাশে এই সাইডটাতে আমাদের সিঁড়ি হবে। আর সিঁড়িতে হচ্ছে আমরা যাতে হচ্ছে দেখতে সুন্দর লাগে এই ভিউটা। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর হচ্ছে কেমন লাগে সেটা আমাদের কমেন্টে জানাতে পারেন। আর যদি আপনারা এই ধরনের building য়ের ড্রয়িং ডিজাইন করাতে চান তাহলে আমাদের সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আশা করি আপনাদেরকে আমরা সর্বোচ্চ পরিমাণ বেস্ট কোয়ালিটি সার্ভিস দিতে পারবো। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে সামনে কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।